আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? সকালবেলা এই দৃশ্যটা দেখে মনটা ভরে গেল। ছোট বোন ভাইকে খাওয়িয়ে দিচ্ছে, কি মিষ্টি একটা মুহূর্ত। কি করছো?
কালাই।
কাকে?
বাইরে।
বাইরে খাওয়াই দিচ্ছ?
হ্যাঁ, আমি গাই।
বড় বাইরে খাওয়াই দিচ্ছ? তার নিজের কাজগুলো সে নিজে করতেই পছন্দ করে। তার নিজের জামা, নিজের খাবার সব নিজে নিজেই করে। নিজে নিজে সে জামা পরে, তার আমার হাতে সে খায় না। তার নিজের খাবার দাবার সে নিজে খায়। এখন আজকে সকালবেলা দেখলাম যে সে ভাইকেও খাওয়াই দিচ্ছে। তাদের দুষ্টু মিষ্টি ভালোবাসাটা একটু ক্যামেরা বন্দি করে রাখলাম। দেখেন সে উল্টা জামা পরে আছে, সে নিজে নিজে খুব নিজের কাজ করতে সে পছন্দ করে। তারপর সকাল সকাল বেরোলাম তাদেরকে নিয়ে একটু হাঁটতে। তারা রাস্তার মধ্যে দেখেন দৌড়াদৌড়ি করছে। মানে তাদেরকে বলেও বোঝানো যায় না, তারা আসলে রাস্তায় গেলেই দৌড়াদৌড়ি এসব খুব মজা পায়। বাইরে বেরোতে পারলেই তাদের খুব আনন্দ, খুব মজা। কিন্তু রাস্তার যে বেহাল অবস্থা, রাস্তার মধ্যে কাদা মাটি, মানে বৃষ্টির সিজনে যা হয়ে থাকে আর কি, চারপাশে পানি, কাদা, এই অবস্থা থাকে, হাঁটা যায় না। তারপরও তারা বের হবে, তারা ঘরে থাকবে না বেশিক্ষণ, তারা বাইরে যাবে, ঘুরবে, তাদের কাছে এটাই ভালো। ঘরে তারা একটু 10 মিনিটও ঠিক করে থাকতে চায় না, বাইরে চলো বাইরে চলো এরকমই করে। বাইরে সারাদিন তারা বাইরে ঘোরাঘুরি করবে। পরে তাদের নিয়ে গেলাম, হাঁটাও হয়ে গেল, কিছু কেনাকাটা ছিল সেগুলো একটু করে নিয়ে আসলাম। জিনিসগুলো দেখতে খুব ভালো লাগলো, তাই একটু ভিডিও করে রাখলাম। কিছু কিছু জিনিস কিনে নিয়ে আসছি, পরে আরেকটা ভিডিওতে দেখাবো। এখানে তারা আবার তাদের খেলনা দোকানে এসে তাদের খেলনা কেনার জন্য বায়না। তাদের ঘরে প্রচুর খেলনা, তারপরও তারা খেলনা কিনবে, তারা বায়না। মানে তাদের খেলনা ছাড়া তাদের আর কোনো চাহিদা নেই। তারা খেলনা কিনবে, খেলনা, এগুলোই তাদের আসলে বাচ্চাদের এ বয়সটা এরকমই থাকে। বাচ্চারা এগুলো করতে বেশি পছন্দ করে। তাদের এখন আর অন্য কোনো দিকে চাহিদা নেই। যত খেলনা থাকুক না কেন ঘরে, তাদের আরও অনেক খেলনার প্রয়োজন হয়। কেনাকাটা শেষ করে চলে আসলাম। আসার পরে বিকালবেলা আবার তাদেরকে নিয়ে বাইরে গেলাম। তাদের দুইটা টাইম তাদের বেরোতে হয়, সকাল টাইম, বিকাল টাইম। তো বিকাল টাইমে হচ্ছে যে একটা মাঠ আছে, ওখানে অনেক বাচ্চারা খেলে, ওখানে তাদেরকে নিয়ে যাই, দুজন মিলে তারা যায়, সবার সাথে কি সুন্দর খেলে। দেখেন আজকের আকাশটা কত সুন্দর, কি মিষ্টি। আল্লাহ তাআলা দেখার সৌভাগ্য করে দিলেন। আল্লাহ তাআলার সৃষ্টি আসলেই অনেক সুন্দর, দেখেই চোখ জুড়িয়ে যায় আসলে। আর আমার বাচ্চাদের নিয়ে আসলাম খেলার জন্য, বল নিয়ে আসছে, গাড়ি নিয়ে আসছে, আর তারা খেলতেছে মাটি দিয়ে। তাদের বাইরে আসলে বল, অন্যান্য বাচ্চারা কিন্তু বল দিয়ে খেলে বা আদার্স কিছু দিয়ে খেলে, আর আমার বাচ্চা বল, মাটি, দুইটা গাড়ি নিয়ে যায়, গাড়ির মধ্যে হচ্ছে যে মাটি ভরে, মাটি দিয়ে তারা খেলে, বালু দিয়ে তারা খেলে। তাদের খেলাগুলো হচ্ছে এগুলো। এই তো তাদের অন্যান্য বাচ্চাদের সাথে তাদের একটু নিয়ে আসতে হয়, কারণ বাইরে না আসলে বাচ্চাদের সাথে মিশা শিখে না। বাচ্চাদের অ্যাটলিস্ট একবেলা দিনে বা দুই বেলা তাদেরকে একটু নিয়ে বাইরে বের হতে হয়, অন্যান্য বাচ্চাদের সাথে মিশতে দিতে হয়। বড় বড় বাচ্চা।
তাহলে না আমি ওখানে না বলবো, এখানে সাইডে না, এখানে সাইডে না, তাই বলি ওই আসবো, ওই আসবো।
জানসাদ, ওরা পানির মধ্যে খেলতেছে।
এতগুলা পিচ্ছি।
আর আমার মেয়ে বালু দিয়ে, সে বালু দিয়ে খেলছে। আর ছেলে তো পাত্তাই নেই, ছেলে তো
ও পাল্লুটা কেন?
বলো। দোনোটাই আমার।
এই যে তোমার জুতা, এই যে তোমার জুতা, এই তুমি যে জুতা খুলে রাখছো, জুতো খোলো। হ্যাঁ, তুমি পারবা জুতো পারবা? হ্যাঁ, নাও তাই নাও, এটা নাও, ওটা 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 ভাইয়ের জুতা দাও না, তুমি এটা নাও।
ওরা আজকে খেলা মজা পাইতেছে না।
এই যে মেয়ে, আর এই ছেলে, অল্প দিনই মনে হয় ডিফারেন্স না?
হ্যাঁ হ্যাঁ, এটা ছেলে, 1.5 বছর।
ও
দাঁড়াই বলাই, আমি চালাই, তাই চালাই,
বড় গাড়ি, হ্যাঁ আমি গাড়ি চালাই।
আগে গিয়ে চালাই।
হুম হুম। আপু তুমি বল খেলবে না? গাড়ি চালাবে? তোমার গাড়ি তো বাসায় আছে।